আহ, সুপ্রভাত। আমি এই মুহূর্তে রয়েছি আহ, বর্ধমানের রামকৃষ্ণ সারদা পীঠ, আহ, বিদ্যা বিদ্যাপীঠ প্রাইমারি স্কুলের সামনে। তা এখন এই স্কুলের সামার ক্যাম্প চলছে। এই, সেই এই মুহূর্তে আমরা সেই সামার ক্যাম্প কভার করার জন্য এসেছি। আমাদের সাথে রয়েছেন প্রধান শিক্ষক স্যার পলাশ চৌধুরী মহাশয়।
পলাশ চৌধুরী।
আমরা দেখে নেব এই সামার ক্যাম্প উপলক্ষে একটি স্কুলকে যে কিভাবে সুন্দর করে সাজানো যায় এবং এই প্রাইমারি স্কুল যে তারা শিক্ষক মহাশয়দের কি ম- মহৎ একটা উদ্যোগ এবং ছাত্রছাত্রীদের জন্য যে করা কিভাবে করতে হয়, কিভাবে সাজাতে হয়, কিভাবে তাদের মানসিক বিকাশ করতে হয়, সেগুলো আমরা আহ, প্রধান শিক্ষক মহাশয়ের কাছ থেকে আমরা জেনে নেব। আসুন আমরা ভেতরে যাই।
হ্যাঁ আসুন, আমাদের এই সামার ক্যাম্পটা আমরা কিভাবে এই তিন দিন সাজিয়েছি এবং কিভাবে অর্গানাইজ করেছি দেখাই। তো আমাদের বিদ্যালয়ের ভেতরে একটা ট্রেন, ইউনিক ট্রেন আগে দিয়েই আঁকা আছে। আমাদের বিদ্যালয়ের ভেতরে প্রতিটা থাম্বাকে আমরা সচেতনতামূলক বিভিন্ন বার্তা দিয়েছি। প্রত্যেকটা থাম্বায় থাম্বায় আমরা বিভিন্ন সচেতনতামূলক বার্তা দিয়েছি। এখানে আমরা একটা বড় করে সামার ক্যাম্প করে রেখেছি, এখানে রেখেছি এখানে প্রত্যেকটা থাম্বায়। এটা আমাদের ছিল জিনিয়াস রুম, যে রুমটাতে আমাদের বাচ্চাদের ব্রেন স্টর্মিং করা হয়েছে, এটা ছিল সেই জিনিয়াস রুম। এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভিটি রুম, যে রুমটাতে আমাদের বাচ্চাদেরকে অ্যাক্টিভিটি করানো হয়েছে। এটা আমাদের বাচ্চাদের সামার কিছু প্রজেক্টের কাজ। এটা হচ্ছে অ্যাক্টিভিটি, বাচ্চারাই করেছে এই অ্যাক্টিভিটি। এটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়, শহর সদর এক নম্বর সরকারের একটি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, আমরা একটা সামার ক্যাম্পের আয়োজন করেছি। এটা গ্রীষ্মের ছুটির আগেই হতো। তো আমরা এটা শনিবার বিকাল, রবিবার আর আজকের সকাল, সোমবার সকাল, এই তিন দিন আয়োজন করেছি। যাতে শনি রবি কেন করেছি, যাতে পড়ার একটু পড়াশোনার যেন ক্লাসটা মিস নয়, তার জন্য আমরা আয়োজন করেছি। আমরা এটা ফার্স্ট টাইম করছি, কারণ সাধারণত সরকারি স্কুল সবাই সামার ক্যাম্প করে না, অনেক স্কুলে তো করে। তো আমরা দেখলাম যে বাচ্চারা খালি এসে বলে যে অন্যান্য ইংলিশ মিডিয়াম স্কুলে সামার ক্যাম্প হয়, তো আমরা চাইলাম যে আমাদের সরকারি স্কুলে আমরা একটা সামার ক্যাম্প করে দেখাই। ফার্স্ট টাইম করলাম, যে দেখলাম কেমন হয়। তো তাতে প্রচন্ড ভালো সাড়া পাওয়া গেছে এবং ছেলেমেয়েরা খুব আনন্দ করছে। হ্যাঁ, এই সামার ক্যাম্পটা শুধু মাত্র আমরা অ্যাক্টিভিটিস শুধু খেলাধুলার উপর রাখিনি, আমরা এখানে আনন্দদায়ক খেলাধুলা রেখেছি, নাচ গান রেখেছি এবং আমরা একটা জিনিয়াস রুম বলে করেছি, সেখানে বিভিন্ন অ্যাক্টিভিটি করেছি। এখানে আমাদের সবচেয়ে বড় আকর্ষণ ছিল মিকি। আমাদের স্কুলের বাইরে যে একটা বড় মিকি রাখা হয়েছে, বাচ্চারা সেখানে দোল খেয়েছে এবং তার মধ্যে খেলা করেছে। সামার ক্যাম্পের অন্যতম আকর্ষণ ছিল ওয়াটার পুল, আমরা ওয়াটার পুলও রেখেছি সামার ক্যাম্পে। আমাদের পাপেট অ্যারিনা ছিল, পাপেট বানানো হয়েছে। আমাদের ক্লে বানানোর প্লেস ছিল, আমাদের কুকিং কর্নার ছিল, আমাদের নাচ শেখানোর জায়গা ছিল। আর এছাড়া সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট ছিল যে শুধুমাত্র খেলাধুলা নয়, আমরা ওদের বুদ্ধিমত্তা পরিচয়ের জন্য আমরা একটা জিনিয়াস রুম বলে একটা রুম ক্রিয়েট করেছিলাম। সেই জিনিয়াস রুমেতে একটা ডিজিটাল সফটওয়্যার দিয়ে আমরা কুইজ কন্টেস্ট করেছি, যে বাচ্চারা অটোমেটিক কুইজ দেবে এবং সেখানে ও পাল উইনার হলে সেখানে অটোমেটিক ও স্কোর দেখিয়ে দেবে এবং আমরা সবাই সবের জন্যই শিখন সামগ্রী পুরস্কার রেখেছি। এছাড়া এই অ্যাক্টিভিটি রুমেতে বিভিন্ন maths, logical idea, brainstorming এই অ্যাক্টিভিটিগুলো রেখেছি পড়াশোনার মতন, কিন্তু পড়াশোনার বাইরে আনন্দ হবে এরকম কিছু অ্যাক্টিভিটি রেখেছি, যাতে তাদের ব্রেন আরো ডেভেলপমেন্ট করে এবং আইকিউ কীরকম ওদের গ্রো করছে সেটা বোঝার জন্য। আমি পলাশ চৌধুরী, প্রধান শিক্ষক এই স্কুলে।
আমাদের শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যাপীঠ প্রাথমিক বিভাগের শিক্ষিকা সহশিক্ষিকা আমরা। আমাদের প্রধান শিক্ষক শ্রী পলাশ চৌধুরী প্রথম এইরকম ভাবনা ভাবেন যে আমাদের স্কুলে প্রথমবার একটা সামার ক্যাম্পের আয়োজন হবে, যেটা সরকারি স্কুলে সাধারণত হয় না, প্রাইভেট স্কুলে হয়। এবং একটা দীর্ঘদিন গরমের ছুটির পর বাচ্চাদের যে মধ্যে যে একঘেয়েমি একটা এসে গেছিল, নতুন করে পড়াশোনা শুরুর আগে সেই একঘেয়েমিটা কাটিয়ে যাতে তারা এনার্জেটিক হয়ে ওঠে, নতুন করে আবার পড়াশোনাটা আনন্দ করে শুরু করতে পারে, তার জন্য আমাদের এই আয়োজনটা হয়েছে। এখানে নানা রকম অ্যাক্টিভিটি রয়েছে। বাই, আমার নাম লাবণ্য রায়, সহশিক্ষিকা স্কুলের।
যারা রয়েছেন ম্যাডাম, আপনার কি নাম? আপনার কি নাম?
আমি হিমানন্দী। আমাদের স্কুলে একটি সামার ক্যাম্পের আয়োজন করেছেন প্রধান শিক্ষক শিলিপ পলাশ চৌধুরী মহাশয়, আর তার সাথে আমরা সহযোগিতা করছি। আর এটা এই জন্য করা হয়েছে যে বাচ্চারা পড়াশোনা করতে করতে যেন একঘেয়ে হয়ে যায়, তো তাদের একটু আনন্দ দেওয়ার জন্য, হ্যাঁ, যে পড়াশোনার বাইরেও একটু, মানে আমাদের স্কুলে যে সমস্ত বাচ্চারা পড়ে তারা তো এই ধরনের অ্যাক্টিভিটি গুলো কোনোদিনই করার সুযোগ পায় না, তো আমরা সেটাই চেষ্টা করেছি যে আমাদের বাচ্চাদেরকেও একটু আনন্দ দেওয়ার। এটা দুদিনের, তিন দিন, তিন দিনের, সরি তিন দিনের উইকেন্ডে শুরু হয়েছে এটা।
তিন দিনের উইকেন্ডে শুরু হয়েছে, মানে যাতে সারা সপ্তাহ বাচ্চাদের না পড়াশোনাটা হ্যাম্পার হয়।
হ্যাঁ, পড়াশোনাটা যাতে হ্যাম্পার না।
শনিবারে শুরু হয়েছে, আজকে আজকেই আমাদের এটা তৃতীয় এবং শেষ দিন, শনিবার থেকে শুরু হয়েছে।
স্কুলে সামার ক্যাম্পের আয়োজন করা হয়েছে, কি বলবেন, কিরকম প্যাকেজ হিসাবে কেমন লাগছে?
ভালো তো লাগছে। আর এই স্কুলে মেয়েকে ভর্তি করে আহ, সবারই মজা হচ্ছে, সবারই ছাত্র মা মা বাবারা সবারই সবাই মজা পাচ্ছে। ব্যাপার হচ্ছে যে এখানে সামার ক্যাম্প প্রথমবারই আমি দেখছি যে কোনো সরকারি স্কুলে সামার ক্যাম্প হচ্ছে। আর এখানকার যে টিচাররা রয়েছেন, হেডমাস্টার রয়েছেন, আমাদেরকে বলেছিলেন অনেকদিন আগে সামার ক্যাম্প হবে, কিন্তু আমরা তো সামার ক্যাম্প ব্যাপারটা আমরা বুঝতে পারছিলাম না। এবার এখানে এসে ছেলেদের থেকে, বাচ্চাদের থেকে আমাদের বেশি আনন্দ হচ্ছে যে বাচ্চারা আনন্দ করছে, আমাদেরকে বেশি আনন্দ হচ্ছে।
এখানে কি কি করা হয়েছে?
এখানে সুইমিং পুল আছে, আহ, তারপর ওই মিকি মাউস আছে, না নানা নানা রকমের এখানে সব খেলাধুলার জন্য সব ব্যবস্থা করে রেখেছে।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে সুরজ দাস।
আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে ক্লাস টু এ পড়ে।
হ্যাঁ ম্যাডাম, এই সামার ক্যাম্পে বাচ্চাদেরকে এনেছেন, কি বলবেন, কিরকম লাগছে?
বাচ্চাদের এনে তো বাচ্চাদের তো খুবই মজা হচ্ছে। বাড়িতে থেকে থেকে ওরা সব এসব জিনিস তো পায় না, এসব জিনিস তো বাইরে আমাদের যেতে হবে, এই জন্য এখানে এসে স্কুলের মধ্যে এই জিনিসগুলো হয়েছে, খুবই আমরা আনন্দিত।
কি কি করা হয়েছে?
আবার হ্যাঁ, এখানে হয়েছে সুইমিং পুল করা হয়েছে, তারপরে মিকি মাউস করা হয়েছে, তারপর তীর ধনুষ করা হয়েছে, তারপর বাচ্চাদের নানা রকম গেম খেলা হয়েছে, তাঁবু করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে।
কি কি করা হয়েছে? কদিন ধরে চলছে ক্যাম্প?
এটা কাল থেকে শুরু হয়েছে, আজ পর্যন্ত হয়েছে, দুদিন ধরে শুরু হয়েছে।
বাচ্চারা কি বলছে আপনার?
বাচ্চারা খুবই আনন্দ হয়েছে, বাচ্চারা খুবই খুশি হয়েছে যে আমাদের স্কুলে প্রথম এখানে হলো, কোনো স্কুলে সরকারি স্কুলেই হয়নি, আমাদের সরকারি স্কুলেই প্রথম হলো। এই জন্য আমাদের শিক্ষক শিক্ষিকাদের খুবই আন্তরিক শুভেচ্ছা জানাই।
আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?
আমার বাচ্চা ক্লাস টুতে পড়ে।
আপনার নাম?
আমার নাম অমিতা কর্মকার,
আপনি কোথা থেকে আসছেন?
আমি এই বর্ধমানে কলেজ মোড় থেকে।
এই এলাকায় যারা পড়াশোনা করছে, মানে কোন মোটামুটি কোন কোন এলাকা থেকে আসে জানেন?
সব আশেপাশে আছে, সব বাইরে থেকেও আসে, সব সৈরাটি গড় থেকে অনেকজন বাচ্চা সব আসে পড়তে এখানে।
করে রে তোর লাগিও তলারে শাল পিয়ালির বংশী কাউরি গঙ্গা নদীর পারেতে তোর সঙ্গ লই ঘুঘুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলক ছলক। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাথে লোকের সীমা বেড়া রাখুন চোখের তারায়, রানী।
এখানে আমি ক্লে দিয়ে কিছু জিনিস বানিয়ে বাচ্চাদের শেখাচ্ছি, এদেরকে একটা নতুনত্ব কিছু শেখানোর চেষ্টা করছি। আর এখানে বিভিন্ন রকম এই চামচ দিয়েও রং দিয়ে হ্যাঁ ছবি আঁকার ওদেরকে আর্টটা শেখাবো। এখন আমি এই কিছু এরা যেমন বানিয়েছে, একটু টমেটো বানিয়েছে, তারপরে স্ট্রবেরি বানিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এটা, তারপরে পাখি বানিয়ে দেখানো আছে।
এটা আমাদের সেকেন্ড ফেজ, এটা হচ্ছে বাস্কেটবল এরিয়া।
তোমরা এটা বানিয়ে
এখানে বাস্কেটবল একটা করা হয়েছে, এখান থেকে দাঁড়িয়ে খেলতে পারবে, যে দেখতে হবে
এই যে বিভিন্ন রকম ছাপ বিভিন্ন রকম ছাপ তুলছে, ওরাই নতুন শিখছে।
একটা বল করিয়ে কতগুলো খেলা যায় সেভেন করো, চারটে, ও চারটে পারছে না। এই একটা দেখো তোমরা বাজাচ্ছ, কেমন লাগছে তোমাদের এখানে? মজা হচ্ছে? কোনটা কি কি হচ্ছে এখানে? সামার ক্যাম্প হচ্ছে, কোন পড়া ভালো হচ্ছে না? এটা আনন্দ, এটাতে বেশি আনন্দ, পড়তে ভালো লাগছে না? কোনটা বেশি ভালো লাগছে? এটাই। আচ্ছা ঠিক, বাচ্চারা তুমি কি করছো? টেন্ট হাউস, এটা কারা বানালো? এটা কারা বানালো? তোমরা বানিয়েছো? এটা কি? এটা কি টেন্ট হাউস? তাহলে এর মধ্যে কি থাকা? এই টেন্ট গুলো কোথায় থাকে? রাইট, ঠিক, এই টেন্ট গুলো জঙ্গলে কোথাও ঘুরতে গেলে মানুষ এইভাবে থাকে, এই ভেতর থেকে ছবি তুলে আসে। কি করছো, পারছো তুমি? এটা আমাদের টেন্ট হাউস, বাচ্চাটি বানাচ্ছে। আসুন আমাদের অন্য অ্যাক্টিভিটি চলে যাবে। সামার ক্যাম্পে এসছো, সামার ক্যাম্পে এটা কি ওয়াটার পুল ফুল হচ্ছে? ঠান্ডা লাগছে, ভালো লাগছে? কোনটা মজা লাগছে আজকে এখানে এসে? ঠিক আছে, সবাই থেকে বলো, একটা আনন্দ করে একটা আওয়াজ করে ইয়ে করে আনন্দ করে, এটা সবচেয়ে ভালো লাগছে। বলটা খেলো দেখি, সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে। কোনটা ভালো, পড়তে ভালো লাগছে না খেলতে ভালো লাগছে? খেলতে ভালো লাগছে। ঠিক আছে, তোমরা খেলো তোমাদের মতো। ঠিক আছে, হয়ে গেলে তাদের ইয়ে করে নেবে, জামা চেঞ্জ করে নেবে। স্কুলটাকে এভাবে আমরা সাজিয়ে রেখেছি এবং আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি।
আমরা প্রথমে মুখটা কেটে নিলাম। আচ্ছা বেশ, ঠিক আছে, তাহলে আমরা মুখটা কাটলাম কোন দিকে দেখো, এই যে এই যে গোড়ালিটা এটা উপরে থাকবে একদম, বাহ ভেরি গুড। এদিকে কেটেছি, কেটে নিয়েছি। এবার আমরা মুখটা তৈরি করছি আটা দিয়ে, এই যে আটা দিয়ে আমরা প্রথমে মুখটা তৈরি করলাম, তারপরে চোখটা লাগালাম। এবার আমরা কি লাগাবো? মুখ। হ্যাঁ,
কোনটা হবে? গুড। মানবদের সবচেয়ে বড় বিমান। জনগণমন গানটি কে গেয়েছেন? Good, Rabindranath Thakur. Next question, এই ছবিটা কে বলো? এটা কার ছবি? এটা কার ছবি? এটা একটা খেলোয়াড়, ক্রিকেটার, তার ছোটবেলার ছবি। কে বলো? আন্দাজ করে একটা ছেলে ব্যাট করছে। না, এটা ধোনি না, বলতে হয় বলতে পারলেই পুরস্কার। এস দিয়ে নামে, এটা সচিন তেন্ডুলকারের ছোটবেলার ছবি। গুড। টেন। সৌম্যজিৎ বলেছিল, সৌম্যজিতের টেন পুরস্কার।